রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামা আমালু বিন্নিয়াত, প্রত্যেকটা আমলে নির্ভর করে নিয়তের উপর। ওয়া ইন্নামা লিইমরিইন মা নাওয়া, মানুষ যা নিয়ত করে সেই নিয়ত অনুপাতেই মানুষের সওয়াব নির্ধারণ করা হয়। ফামান কানাত হিজরাতুহু ইলাল্লাহ, কোন ব্যক্তি যদি হিজরত করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, ওয়া ইলা রাসূলিহি, এবং তার রাসূলের জন্য, ফাহিজরাতুহু ইলাল্লাহি ওয়া ইলা রাসূলিহি, তাহলে তার হিজরতটা হবে আল্লাহ ও তার রাসূলের জন্য, তার রাসূলের দিকে। ওমান কানাত হিজরাতুহু ইলা দুনিয়া ইউসিবুহা, আর যদি কারো হিজরতটা হয় দুনিয়া অর্জনের উদ্দেশ্যে, আও অথবা ইমরাআতু ইয়াতাজাওয়াজাহা ফাহিজরাতুহু ইলা মা হাজারা ইলাই, অথবা কেউ যদি কোনো রমণীকে অথবা কোনো নারীকে বিবাহ করার জন্য হিজরত করে, তাহলে তার হিজরতটা হবে সেদিকেই। এটা হচ্ছে হাদিসের অনুবাদ। হাদিসের অনুবাদ এই, এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়তের কথা উল্লেখ করার পরে কিছু মিসাল পেশ করলেন, কিছু উদাহরণ পেশ করলেন। কেউ যদি কোনো জায়গায় যায়, সেটা যদি আল্লাহ তাআলার উদ্দেশ্যে হয়, তার রাসূলের উদ্দেশ্যে হয়, তাহলে সেটা হবে আল্লাহ এবং তার রাসূলের উদ্দেশ্যে। কেউ যদি দুনিয়া অর্জনের উদ্দেশ্যে যদি কোনো হিজরত করে, তাহলে তার হিজরতটা দুনিয়ার উদ্দেশ্যেই হবে, সে কোনো সওয়াব পাবে না। কেউ যদি কোনো নারীকে বিবাহ করার জন্য যায়, তাহলে তার হিজরতটা হবে সেদিকে। এ কথা কেন বলা হলো? এটা বলার পিছনে কারণ হচ্ছে, এক ব্যক্তি হিজরত করেছিলেন মক্কা থেকে মদিনায়। তার উদ্দেশ্য ছিল সেখানে একজন সুন্দরী রমণী রয়েছে, সে তাকে বিবাহ করবে।
ফাতহুল বারীর ব্যাখ্যাতে এটা আসছে, কোরআনের যেমন আয়াত অবতীর্ণ হয়, কোরআনের আয়াত অবতীর্ণ হওয়ার প্রেক্ষাপট রয়েছে, যেই প্রেক্ষাপটকে আমরা শানে নুজুল বলি। কি বলি? শানে নুজুল। যে কোন প্রেক্ষাপটে কোন ঘটনার উপর কেন্দ্র করে এই আয়াতটা নাজিল হয়েছে। তদ্রূপ হাদিস বর্ণনার কিছু প্রেক্ষাপট রয়েছে। হাদিস বর্ণনার প্রেক্ষাপট যেগুলো, সেগুলোকে বলা হয় শানে উরুদ। শানে উরুদ মানে কোন পরিপ্রেক্ষিতে, কোন প্রেক্ষাপটের উদ্দেশ্যে এ হাদিসটা বলা হলো, এটা যে বুঝতে পারবে, জানতে পারবে, সেটা হচ্ছে হাদিস বর্ণনার ঘটনা, এটাকে বলা হয় শানে উরুদ। তো নিয়তের হাদিসের শানে উরুদ হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতে পারলেন এক ব্যক্তি মক্কা থেকে মদিনায় হিজরত করে আসছে একজন রমণীকে বিবাহ করার জন্য, একজন নারীকে বিবাহ করার জন্য। এই বিষয়টা জানতে পারার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসটা বর্ণনা করেছেন।